আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। সাদাকাল্লাহুল আযীম। আজ আমি আপনাদের সম্মুখে একটা প্রশ্ন নিয়ে আমি ইউটিউবের জগতে আসছি। আমাকে একজন প্রশ্ন করছেন যে কোরবানি কিসকো কেহতে হ্যায়, কোরবানী কাকে বলা হয়? আজকে আমি আপনাদের সম্মুখে সেই কথাটা বলবো, আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। কোরবানি কারে বলা হয়? ইয়ামুন নহর অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ এবং আইয়ামে তাশরিকের দিনগুলোর মধ্যে আল্লাহ তাআলার কুরবত হাসিল করার উদ্দেশ্যেই আপনার উট, গাই, বকরি, দুম্বা এগুলোকে জবাই করার নামই হলো কোরবানি।